何 আমাদের <static> আপনাদের কষ্ট লাঘব করা বড় কঠিন বিএনপির পক্ষও সম্ভব না সরকারের পক্ষ এই সরকারের পক্ষও সম্ভব আমাদের নেতা খালেদা জিয়ার নির্দেশে প্রতি সাপ্তাহ আপনাদের দরবারে কিছু প্রাণ সামগ্রী নিয়ে উপস্থিত হওয়ার সুবর্ধ দিয়েছেন কষ্টের শেষ নাই এখন এই কষ্ট গত ষোলো বছর বাংলাদেশের রাজনৈতিক যে পরিস্থিতি বাংলাদেশের মানুষকে যেভাবে শোষণ করেছে শেখ হাসিনা আপনাদের এই এলাকাও কিছু উঠতি সন্ত্রাসী আওয়ামী লীগ গরিব মানুষ এই এলাকায় বেশি দিনে আনে দিনে এদের উপরও ট্যাক্স তারা নির্ধারণ করেছে মানে ব্যক্তিগত ট্যাক্স আওয়ামী ট্যাক্স এদের বিরুদ্ধে ছাত্র জনতার লড়াই বিএনপির ষোলো বছরের অত্যাচার অবিচার আমার নেতারা যারা এইখানে আসে এলাকা এই লালপুরে আপনার নিশ্চয় খবর আছেন আমার নেতারা কথা বলতে পারে নাই মামলা হামলা দিয়ে তাদেরকে বিধ্বস্ত করে সেই কারণে আপনারা অনুগ্রহ করে একটু ধৈর্য করতে হবে পুনরাসনের কাজ এখন পানি কিছু শুকাচ্ছে ঘরের মধ্যে কাদা এখন আপনাদেরকে সরকারের কাছে আমাদের দাবি থাকবে এদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হোক কারণ এখন আর দুর্নীতিবাস সরকার নাই শেখ হাসিনা নাই আওয়ামী লীগও নাই তাই আমরা সরকারের কাছে আবেদন জানাবো দেশে যে বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি এই পরিস্থিতির আলোকে জঞ্জাট আওয়ামী দুঃশাসনের দুর্নীতিবাজ লোকদেরকে দুর্নীতিগ্রস্ত সৎ সরকারি কর্মচারীরা যারা শেখ হাসিনাকে সহযোগিতা করেছে গণতন্ত্র হত্যা করেছে সংবিধান নষ্ট করেছে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নষ্ট করছে তাদের বিরুদ্ধে অনতি বিলম্বে ব্যবস্থা গ্রহণ করে এই সরকার যেন একটি সুষ্ঠু সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচন হলেই জনপ্রতিনিধিরা আসবে আওয়ামী লীগের মতো বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত কেউ হবে না সেই কারণে আমাদের নেতা তারেক রহমান বলেছে এক মাথা এক ভোট আমার ভোট আমি দিব এবং স্বচ্ছন্দে নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে আমরা যারা ভোট দিতে পারবো সেই ভোটেই তারে ক্রমান প্রধানমন্ত্রী হতে চায় মৃত ব্যক্তির চোরা ভোটের রাতের ভোটের এমপি তারে ক্রমান হতে চায় না এমপি হতে চায় না প্রধানমন্ত্রী হতে চায় না তাই আপনাদের কাছে আমার আবেদন থাকবে আপনারা আমাকে পাঁচবার এমপি করেছেন আমি যতটুকু পেরেছি আপনাদের সহযোগিতা করেছি এখনো ছুটে আসছি নোয়াখালীর কথা বলো